RGkর কান্ডের মাঝেই দেশের বিচার ব্যবস্থা নিয়ে এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চরম বার্তা দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। যা বললেন তাতেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশের রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গেল। দর্শক, আপনারা জানেন এই RGকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কিছুদিন আগেই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন এই RGকর কাণ্ড নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার পরপরই রাষ্ট্রপতিকে বেনজির ভাষায় আক্রমণ করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি পরিষ্কার বলেন রাষ্ট্রপতিকে যে বিজেপি নেত্রীর মতো কাজ করবেন না। উত্তরপ্রদেশে যখন ধর্ষণের ঘটনা ঘটে তখন আপনাদের বিবেক জাগে না, আপনাদের সব বিবেক বাংলার ক্ষেত্রেই কাজ করে। উন্নাত্ত এবং হাতরাসের প্রসঙ্গ তুলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করে তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর তার পরপরই এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে দেশের বিচার ব্যবস্থা নিয়ে চরম বার্তা দিলেন রাষ্ট্রপতি। দর্শক, আপনারা জানেন এই RGকর কাণ্ড তো বটেই, একের পর এক দুর্নীতি ইস্যুতে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। আর সেই মামলাকে চ্যালেঞ্জ করে সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দিয়ে দেয় এবং রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেই মামলায় স্বস্তি পায়। এর পরপরই আপনারা জানেন ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা দীর্ঘদিন ধরেই সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, কিন্তু সেই মামলা শুনানি হচ্ছে না, জানিয়ে রাষ্ট্রের বা দেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। এর পরপরই RGকর কাণ্ড নিয়ে একেবারে কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার নিয়ে সিবিআইয়ের হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আর এর পরপরই স্বতঃপ্রণোদিত মামলা হয় RGকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে। এখন সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এখনও পর্যন্ত এই RGকর কাণ্ডে একজনকেও গ্রেপ্তার করতে পারেনি সিবিআই।
এছাড়াও রাজ্য সরকার একাধিক ইস্যুতে সুপ্রিম কোর্টে গিয়ে স্বস্তি পেয়েছে। আর এবার এই সমস্ত দিক বিবেচনা করেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চরম বার্তা দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি কি জানিয়েছেন দেখুন দর্শক। কলকাতার আরজি করে জুনিয়র ডাক্তারের নৃশংস পরিণতির প্রতিবাদে সরব সাধারণ মানুষ, প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন মহলের বিশিষ্টজনরা। RGকর কাণ্ড নিয়ে মুখ খুলেছিলেন তিনিও। এবার ফের নারী সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রবিবার নয়াদিল্লিতে সুপ্রিম কোর্টের পঁচাত্তর বছর পূর্তির অনুষ্ঠানে তিনি বলেন, নির্যাতিতারা সমাজ থেকে পর্যাপ্ত সহযোগিতা পান না। মহিলাদের ওপর নির্যাতনের প্রতিবাদে দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। কলকাতা হাইকোর্ট RGকর কাণ্ড এবং মামলায় ফিল্ম ইন্ডাস্ট্রিতে যৌন হেনস্থা ও ধর্ষণের অভিযোগ নিয়ে প্রতিবাদে সামিল হয়েছে সাধারণ মানুষ থেকে বিশিষ্টজনেরা। এই পরিস্থিতিতে মহিলা ও শিশুদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। এতদিন সুপ্রিম কোর্টের পঁচাত্তরতম বছর পূর্তি অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, এটা খুব দুর্ভাগ্যের যে আমাদের সামাজিক জীবনে একজন অপরাধী অপরাধ করার পরও নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তাদের অপরাধের যারা শিকার তারা ভয়ে কাঁপছে বা ভয়ে রয়েছে, যেন তারাই তারাই কোনো অপরাধ করেছেন। অপরাধের শিকার হওয়া মহিলাদের অবস্থা তো আরও খারাপ, কারণ সমাজের মানুষরাও তাদের সমর্থন করে না। দিন চারেক আগে RGকর কাণ্ডে মুখ খুলেছিলেন রাষ্ট্রপতি। তিনি বলেছিলেন, যথেষ্ট হয়েছে, ছাত্র, ডাক্তার এবং নাগরিকরা যখন কলকাতায় প্রতিবাদ জানাচ্ছে তখন অপরাধীরা অন্যত্র ঘাপটি মেরে রয়েছে। কোনো সভ্য সমাজে মেয়ে বোনেদের ওপর এমন নৃশংস নির্যাতন চলতে পারে না বলেছিলেন। মহিলাদের বিরুদ্ধে এই ধরনের জঘন্য অপরাধ প্রতিরোধে সামাজিক পরিবর্তনের আশু প্রয়োজন। আর এদিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আরও বলেন, বিচার বিভাগীয় ব্যবস্থায় যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ, সবাইকে একজোট হয়ে তার মোকাবিলা করতে হবে। এদিন সুপ্রিম কোর্টের পতাকা ও প্রতীকের উড্ডয়ন করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর সেদিনই এই চরম বার্তা তিনি দেন। তিনি বলছেন যে বিচার ব্যবস্থা নিয়ে মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ও উপস্থিত ছিলেন এবং তিনি আরও বলেন, ভারতীয় গ্রামীণ এলাকার দরিদ্র মানুষ আদালতে যাও আদালতে যাওয়ার এবং ন্যায় বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণ করার ক্ষেত্রে ভয় পান। তারা শুধুমাত্র বড় এবং বাধ্যতা বাধ্যবাধকতার মুখে পড়লে আদালতের দ্বারস্থ হন। রবিবার দুঃখ প্রকাশ করে একথা বলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি বলেন, আমাদের দেশে ন্যায় বিচারের প্রক্রিয়াকে আরও সহজলভ্য করতে হবে। প্রত্যেক নাগরিক ন্যায় বিচার পেতে পারেন, বিশেষ করে যারা আর্থিক দিক থেকে পিছিয়ে রয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতের সুপ্রিম কোর্টে আয়োজিত জেলা বিচার বিভাগের দুদিনের জাতীয় সম্মেলনের সমাপ্তি অধিবেশনে রবিবার তার বক্তব্য রাখেন। এই দিন তিনি সুপ্রিম কোর্টের পতাকা ও চিহ্নিত এবং উন্মোচন করেন। প্রেসিডেন্ট মুর্মু এদিন বলেন, দরিদ্র ও পিছিয়ে পড়া মানুষদের জন্য ন্যায় বিচারের প্রক্রিয়া জটিল এবং ধীরে ধীরে ব্যয়বহুল হয়ে উঠছে। এর ফলে তারা ন্যায় বিচার পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ন্যায় বিচার পাওয়ার প্রক্রিয়া সহজতর করার আহ্বান জানান। সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় বসেছিলেন, যাতে দেশের প্রতিটি নাগরিক আইন ও বিচার ব্যবস্থার সুরক্ষা পেতে পারেন। এই প্রসঙ্গে তিনি আইনি সচেতনতা কর্মসূচি চালানোর গুরুত্ব তুলে ধরেন, যা সাধারণ মানুষকে তাদের আইনি অধিকার সম্পর্কে সচেতন করবে এবং তাদের আদালতে যাওয়ার ভয় কাটিয়ে উঠতে সাহায্য করবে। মুর্মু মুর্মুর এই বক্তব্যে দেশের বিচার ব্যবস্থা এবং গ্রামের দরিদ্রদের আইনি সহায়তার ক্ষেত্রে আরও সামনে এগিয়ে আসতে উদ্বুদ্ধ করবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে RGকর কান্ডের মাঝে যে বক্তব্য দিলেন রাষ্ট্রপতি, তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশিষ্ট মহলের একাংশ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।